আর আগেকারের কথা সেই মনে পড়ে, ভালো মানুষ।
শুভ সকাল, নমস্কার বন্ধুরা। আমি ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে ছটার সময়। উঠে সংসারে কাজ করে এই যে একটু চা খেতে বসেছি, চা করলাম, চা খেতে বসেছি।
আর
হুম, সকালে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, কিছু কাজ করতে হয়েছে, সবই ধোয়া মোছা করতে হয়েছে। সব কাজটা সেরে এখন একটু চা করলাম, তাও আটটা বাজে। কালকে আমার সাথে অনেক রাত পর্যন্ত টিভি দেখেছে।
ওঠ ওঠ ওঠ, আমি তো ঘুমিয়ে পড়েছি।
তুমি তো ঘুমিয়ে পড়েছিলে, আমরা ফোনে ওই সব টিভি টিভি দেখলাম। খাওয়া হচ্ছে, দেখো সুন্দর লাগছে।
আজকে বোতলগুলি পরিষ্কার করলাম। অনেক দিন ধরে ভাবলাম পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার করা হয় না। আজকে বোতলগুলি পরিষ্কার করলাম। তারপরে ঠাকুর থালা বাসন মাজতে চলে আসলাম।
ফুল তুলতে গেছিলাম, ফুল টুল তুলে আসলাম, অনেক কিছু পেয়েছি। ফুল তুলতে গিয়ে কত কিছু নিয়ে এসেছি। এই যে নিম পাতা আমি খাবো বলে, আর তার সাথে অপরাজিতা ফুলের বীজ নিয়ে এসেছি, এগুলি লাগাবো। আমার বাড়িতে ছিল, নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো ঠাকুর এখানে রেখে দিই, এগুলো নিয়ে নিই। নিম পাতা খাতে এসেছি।
নিম পাতা জল টল খেয়ে ঘর গোছাতে চলে আসলাম। প্রত্যেক দিন একটু টান টান করে বিছানাটা না গোছালে একদম ভালো লাগে না। না হলে একটুখানি ভালো করে বিছানা যদি একটু টান টান করে না গোছাই সত্যিই ভালো লাগে না। একটু সুন্দর করে বিছানাটা গোছাতে হয়। একটু গোছালে বেশ টান টান করে বিছানা করলে দেখতেও সুন্দর লাগে, ভালোও লাগে। আর মেয়েটা একটু দেরি করে ঘুম থেকে ওঠে তো বিছানাটা এই জন্য গোছানো যায় না তাড়াতাড়ি করে। এবার রৌদ্র উঠে যায় তো, এত রোদ উঠে যায় যে তখন তখন বিছানা গোছাতে ভালোই লাগে না। দেখো তো কেমন লাগছে বিছানাটা গুছিয়েছি। ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও যে বিছানাটা গোছানোটা কেমন হয়েছে। লাইক কমেন্ট করো, একটু শেয়ার করো।
দুশো দুশো পনিরটা কিন্তু খুব সুন্দর, জানো, খুব সুন্দর পনিরটা।
এই তো এটাই তো নিয়ে আসি।
সেদিনকে রান্না করেছিলাম, হেভি সুন্দর। আর সেদিনকার মতন করবো তো দুধ দিয়ে।
এই যে আমার বরমশাই আজকে বাড়িতে রয়েছে, অ্যাকোয়ারিয়ামের পিছনে লেগে আছে। অ্যাকোয়ারিয়ামের মাছগুলোতে জল, মানে অ্যাকোয়ারিয়ামের জলটা কমে গেছে, আমাকে বলছে জল দিতে। আমি জল দিয়েছি, তাও ওর হচ্ছে না। ওদের পিছনে খুব লেগে থাকে, কখন কি হবে না হবে। ও খুব ভালোবাসে না, আর ওর পছন্দের মাছ আছে ওর মধ্যে, এই জন্য একটু একটু দেখাশোনাটা ওই করে। সোজা চলে আসলাম ঘরেতে, ঘর মোছামুছি করতে। ঝাড় টাড় সবই দিয়েছি, মোছানোটা করা হয়নি, মোছাটা হয়নি, এ কারণে ভাবলাম একটু দেরি করে মুছি, তাই ঘর মুছতে চলে আসলাম। আর ঘর মুছতে গেলে সব দিক ভালো করে মুছতে হয়, এদিক ওদিক ওইদিকে। দুই দিন মুছবো না, চারিদিকে ধুলো থাকে, এই জন্য যখনই মুছতে হবে এটা সরিয়ে ওটা সরিয়ে মুছতেই হবে। এই যে পনিরটা নিয়ে এসেছিলো, তা ভাবলাম পনিরটা কেটে সাইজ করে রেখে দিই। পনির আর দুধ, আজকে দুধ পনির বানাবো বলে এই জন্য পনিরটা কেটে রেখে দিলাম।
এই যে সাড়ে নটা বাজে, ভাত বসিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি কাজ একটু আগিয়ে গেল যেহেতু করে রেখে দিলাম।
ফোন করেছিল?
ভাতটা বসিয়েছিলাম, যেহেতু বরমশাই খেয়ে বা কাজে যাবে, এই জন্য ভাতটা করে ও খাওয়া দাওয়া ওকে খাইয়ে দাইয়ে মাখা টাকা করেছিলাম, খেয়ে টেয়ে নিয়ে সোজা বেরিয়ে চলে গেল।
আমারও খিদে পেয়েছে, দুটো ভাত খেয়ে নিই। অল্প করে দুটো ভাত নিলাম, একটু আলু সিদ্ধ, পটল দিয়ে আলু সিদ্ধ দিয়ে মেখেছিলাম, একটু মেয়ের জন্য রেখে দিই।
তারপরে আমার খুব খিদে পেয়েছিলো, ভাবলাম চলো আমিও খেয়ে নিই। তাই পটল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছিলাম সব একসাথে মেখে একটু ঘি দিয়ে
একটু ঘি নেব।
মেয়েকে ডাকলাম, মেয়ে তো খাওয়া দাওয়া করলোই না, ও একটু অন্য কিছু খেয়েছে।
সকালে সাড়ে দশটা বাজে।
তারপরে আমি একটু খিদে পেয়েছে বলে আমি একটু খেয়ে নিলাম। খাওয়া টাওয়া করে স্নানে গেলাম। স্নান করে এসে এদিকে কাজ হয়ে গেছে, স্নান করব। স্নানটা হয়ে গেল। স্নান হয়ে গেলে মনে হয় সারাদিন একটা কাজ একটা এগিয়ে গেল। সকাল বিকালবেলা গিয়ে একবার স্নান করব, তাও ঠিক আছে।
বসলাম,
স্নান করে সোজা পুজোতে চলে আসলাম।
পুজো দিয়ে তারপরে কথা বলছি।
কেমন সাজানো হয়েছে দেখো তো, ভালো করে সাজিয়েছি তো। অনেক ফুল পেলে ঠাকুর মন্দির সাজাতে খুব ভালো লাগে। সিংহাসনটা বেশ ফুল দিয়ে সাজিয়ে রাখবো, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু বলো, জানিও। সোজা চলে আসলাম রান্নাঘরে।
একটু দুধ পনির করব, দুধ পনির করব, একটু মশলা বেটে নেবো, একটু আদা দেবো, এই যে কাজু, চালমগজ আর কাঁচা লঙ্কা রেখেছিলাম, দিয়ে দিলাম।
এই যে মশলাটা ভাবলাম আগের থেকে করে নিই।
একটু টমেটো দিয়ে দেব। এই যে ভেন্ডি, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি দুটো, ভাজবো, ব্যাস কমপ্লিট।
ও তিনটের দিকে একবার এসছিলো, এসে কাজে গেল, এখন আবার কাজে বেরিয়ে গেল। আমি একটু মাঠে গেছিলাম বৌদির সাথে গল্প টল্প করে সন্ধ্যেবেলা এসে দুপুরের যে কাচাকুচি করেছিলাম, জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করলাম। মা সব তুলে রেখে দিয়েছিল, তাই আমি ঘরটা গুছিয়ে নিলাম। রাত্রে বর আসার সময় মাসের বাজারটা করে নিয়ে এসছে।
রাতে খাওয়া দাওয়া সব সারা হয়ে গেছে। আজকে তোমাদেরকে রাতের খাওয়াটা দেখাতে পারলাম না। যাই হোক, বাজারটা মাসের বাজার এনেছে, বাজারটা তো দেখিয়ে দিলাম। বাজার টাজার গোছাতে গোছাতে তারপরে পয় পরিষ্কার করতে, তারপরে খাওয়া দাওয়া করলাম, করে টোরে নিয়ে সেটা আর দেখাতে পারলাম না। এই জন্য সব গুছিয়ে টুছিয়ে এসে রাত্রে শুতে যাচ্ছি, সাড়ে এগারোটা বাজে এখন। Good night.